জুলাই বিপ্লবের পর পুনর্গঠিত ট্রাইব্যুনালে প্রথম কোনো মামলার রায় ঘোষণা হবে তা নিয়ে সকাল থেকেই কড়া নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সহ পুরো আদালত প্রাঙ্গণ। দশ জুলাই থেকে তেইশ অক্টোবর তিন মাস ধরে চলে হত্যা মামলার সাক্ষ্য, যুক্তিতর্ক ও পাল্টা যুক্তি উপস্থাপন। প্রসিকিউশনের তরফ থেকে উপস্থাপন করা হয় জুলাই আন্দোলন দমনে শেখ হাসিনার হত্যাযজ্ঞ চালানোর নির্দেশনা সংক্রান্ত ফোনালাপ, বিভিন্ন তথ্য উপাত্ত। সব মিলিয়ে সাড়ে পাঁচ মাসের বিচারিক প্রক্রিয়া শেষে গত জুলাই আগস্টের হত্যাকাণ্ডের এই মামলায় শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল, চৌধুরী আবদুল্লাহ আল মামুনের রায়ের দিন ধার্য করে বিশেষ আদালত। সেই ধারাবাহিকতায় আগামী সোমবার সতেরোই নভেম্বর এই মামলার রায় ঘোষণার তারিখ নির্ধারণ করেছে ট্রাইব্যুনাল। চিফ প্রসিকিউটরের প্রত্যাশা, সর্বোচ্চ সাজা হবে শেখ হাসিনা ও কামালের। এ মামলায় রাজসাক্ষী হয়েছেন সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। তার ভাগ্যে কী ঘটবে সে সিদ্ধান্ত নেবে ট্রাইব্যুনাল।
সেই মামলাটি এখন রায়ের জন্য প্রস্তুত হয়েছে। আজকে মাননীয় আদালত এই মামলাটির রায় ঘোষণার জন্য আগামী সতেরোই নভেম্বর সোমবার দিন নির্ধারিত করেছেন। আমাদের পক্ষ থেকে প্রেয়ার হচ্ছে যে এই অপরাধের দায়ে আসামিদের যেন সর্বোচ্চ সাজা দেওয়া হয়।
দেশকে অস্থিতিশীল করে জুলাই হত্যাযজ্ঞের বিচার ঠেকানো যাবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি।
সরাসরি যদি কেউ বিচার প্রক্রিয়াকে বানচালের জন্য কোনো হুমকি দেন, কোনো কার্যক্রম করেন, ডেফিনেটলি সেটা আদালতের প্রতি, আদালতের প্রসেস, আদালতের প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার সামিল হবে। এবং যারা উস্কানি দেবেন, তা যারা সন্ত্রাস করার চেষ্টা করবেন, সেই ব্যাপারে আইন অনুযায়ী রাষ্ট্রের পক্ষ থেকে পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে, ভবিষ্যতেও হবে।
হাসিনা কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবীর দাবি, শেখ হাসিনা হত্যাযজ্ঞ চালানোর কোনো নির্দেশনা দেননি। তার প্রত্যাশা, ন্যায় বিচার নিশ্চিত হলে খালাস পাবেন তারা।
বিভিন্ন সাক্ষীদের কাছ থেকে আমি বিভিন্ন রকমের গুরুত্বপূর্ণ বেশ কিছু তথ্য সাক্ষীর মাধ্যমে আনতে সক্ষম হয়েছি। সব কিছু মিলিয়ে দালিলিক সাক্ষ্য সেসব জায়গায় আমি কন্ট্রোভার্সি ক্রিয়েট করার চেষ্টা করেছি এবং বিভিন্ন সময় দালিলিক সাক্ষ্যের উপরেও কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়েছে বলে আমি বিশ্বাস করি। সব কিছু মিলিয়ে আমি বিশ্বাস করি আমার আসামিদ্বয় খালাস পাবে।
জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পর প্রথম কোনো মামলার রায় ঘোষণা করতে যাচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এ বছরে অন্তত আরও দুটি মামলার রায় হতে পারে বলে জানা গেছে। তারেক শিকদার, বৈশাখী সংবাদ, ঢাকা।